আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা এনজিওর একটা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, সেটা হলো এসডিএস এনজিও এর, যাকে সংক্ষেপে বলে শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি। আমরা সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, দারিদ্রতা মুক্ত একটি ন্যায়পরায়ণ সমাজ, সবার জন্য সমতা, বসবাসের উপযুক্ত পরিবেশ গড়ার করণের লক্ষ্যে উনিশশো একানব্বই সাল থেকে এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা হিসেবে বাংলাদেশের বিভিন্ন জেলায় উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করছে। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএস এর অর্থায়নে পরিচালিত মাইক্রোফিন্যান্স কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের নিকটে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে আপনার সংস্থার কর্ম এলাকা হবে শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, লক্ষ্মীপুর, পটুয়াখালী এবং বরগুনা। এই জেলায় আপনি এই জেলাগুলোতে আপনাকে কাজ করতে হবে। এবং প্রথম নম্বর যে পদ এলাকা ব্যবস্থাপক, এই পদে পাঁচজন লোক নেবে এবং আপনার সর্বসাকুল্যে নিয়মিতকরণের পর আপনি সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকা বেতন পাবেন। এবং তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বেতন ও শিক্ষানবিশ আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যেতে পারে। এবং এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতকোত্তর পাস এবং আপনার এলাকা ব্যবস্থাপক হিসেবে পাঁচ বছর অভিজ্ঞতা এবং computer M S Excel, internet, M I S দক্ষ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং মোটরসাইকেল চালানো আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। দুই নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক এবং পনেরো জন লোক নিবে পদে এবং নিয়মিতকরণ পর স্থায়ী সর্বসাকুল্যে আপনি সাতত্রিশ হাজার দুশো টাকা বেতন পাবেন। এছাড়াও মাসিক বেতন ভাতা প্রদান ছাড়াও আপনার প্রার্থীদের বেতন ও শিক্ষানবিশকাল যদি অভিজ্ঞ প্রার্থী থাকে তাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। দুই নম্বর হচ্ছে পদ, এখানে এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতকোত্তর পাস এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। এবং তিন নম্বরের যে পদ সহকারী হিসাব রক্ষক, এখানে পনেরো জন লোক নিবে, আপনার সর্বসাকুল্যে বেতন হবে পঁচিশ হাজার টাকা এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং এবং আপনি যদি হিসাব বিজ্ঞান থেকে স্নাতক বা স্নাতকোত্তর পাস হন এবং কম্পিউটারের ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট ও এমআইএস দক্ষ প্রার্থীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং প্রার্থীকে অবশ্যই মোটর সাইকেল চালানো পারদর্শী পারদর্শী হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং শর্তাবলী, এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত মানতে হবে। অবশ্যই শর্তগুলো কী কী? আগ্রহী প্রার্থীদেরকে সংস্থার নির্বাহী পরিচালক বরাবর আবেদন করতে হবে এবং প্রার্থীদের আবেদন আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। এবং প্রার্থীকে আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদ এবং অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সহ আপনাকে সংযুক্ত করতে হবে। এবং নারী প্রার্থীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে।
নারী ও শিশু নির্যাতন, যৌন হয়রানি ও শোষণ ও নির্যাতনে অভিযুক্ত প্রার্থীদের এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে এখানে দেখেন আরও কিছু কি বলা হয়েছে যে আবেদনপত্র বাছাই সাপেক্ষে যোগ্য প্রার্থীদেরকে তারা ফোনে ও মৌখিক পরীক্ষার সময় তারা স্থান জানিয়ে দেবে ফোনের মাধ্যমে। এবং আবেদন পাঠানোর যে website recruitment S D S B D at the rate Gmail dot com অথবা বড় বড় নির্বাহী পরিচালক এসডিএস প্রধান কার্যালয় সদর রোড শরীয়তপুর, প্রয়োজনে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আবেদনটা করতে পারেন। এবং আবেদন পাঠানোর শেষ শেষ তারিখ হলো আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবেন এই পদে যদি আপনার চাকরি হয়, চাকরি নিয়মিতকরণ নিয়মিত হলে বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ উৎসব ভাতা, বিমা সুবিধা ও সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এবং সংস্থার মোটরযান নীতিমালা অনুযায়ী যাতায়াত, জ্বালানি, রক্ষণাবেক্ষণ খরচ প্রযোজ্য ক্ষেত্রে তারা প্রদান করবে এবং যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে মনে করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নিয়ে বুঝে শুনে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।